নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করেছিলাম ঠিক একদম দুপুর থেকে। দেখো এখানে দুপুরবেলা একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে স্কুল থেকে আনতে চলে গেছিলাম। তখন প্রায় 2:30 মতো বাজে। দিয়ে ওকে স্কুল থেকে দেখো নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসে আস্তে আস্তে ওর তো সারা রাস্তায় দুষ্টুমি, মানে কি বলবো, দুষ্টুমি চলতেই থাকে, একটার পর একটা মানে কথা বলতেই থাকে। আর ও এমনিতেই কথা বলতে খুবই ভালোবাসে। তারপর দেখো এই রেজারগুলো নিয়েছে, ওগুলো আমাকে না বলে নিয়ে গেছিলো, সেই জন্য আমাকে দেখাচ্ছে যে মা এগুলো না বলে নিয়ে চলে গেছে। আর আস্তে আস্তে ওর মানে ছোটোবেলায় কী বলবো এত দুষ্টুমি করে, মানে ছোটোবেলায় একদম শান্ত ছিল, আর এখন পুরো মানে যত বড় হচ্ছে তার অপোজিট, পুরো একদম দুষ্টুমি ওর বেড়েই যাচ্ছে। আর ওর এই দুষ্টুমিগুলো দেখে সত্যি আমাদেরও নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মানে অনেক ভালো লাগে।
এখানে মেয়ে ড্রয়িং করছে। মামা কি করছো?
মাঝে মাঝে হয়তো মানে বিরক্তও লাগে। তারপর দেখো এখানে ওর স্কুলে হোমওয়ার্ক দিয়েছিলো, সেগুলোই দেখাচ্ছে আমাকে, করছে, কারণ ওর একটু পরে টিউশান আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর ওকে টিউশান দিয়ে এসে আমি এখানে চলে এসেছিলাম সোজা একদম কিচেনে, কারণ কী নাস্তা বানাবো সেটাই ভাবছিলাম, কারণ মেয়ের টিউশন ছুটি হলে ও এসে বলবে যে কী নাস্তা কী খাবে।
এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি ময়দাটা মাখার জন্য।
দেখো ওখানে খাবার সোডা, লবণ আর একটু পরিমাণ মতো সাদা তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আর এটা গরম জল দিয়ে মানে ময়দাটা মাখলে মানে লুচিটা অনেক নরম থাকে আর অনেক ভালো ফোলে। সেই জন্য আমি বরাবরই লুচি করলে সবসময় গরম জল দিয়ে মাখি। আর এটা আমি তো যতজনকে দেখেছি বেশিরভাগ মানুষই এটা করে, গরম জল দিয়ে মাখে।
লুকোছুরি কেন ফিরে যায়
তারপর ডোটা দেখো এখানে মাখানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এই ভয়েস দিতে সাইডে এত বোম ফাটছিলো, মানে কী বলবো, এত বাজি ফাটাচ্ছিলো, সেই জন্য বড্ড আওয়াজ হচ্ছিলো।
ডোটা তো পুরো মাখানো কমপ্লিট হয়ে গেল।
প্লিজ সবাই একটু ম্যানেজ করে নিও।
এবার আমি হচ্ছে বানাবো একটু সিমুই।
আর এদিকে আমি একদম সিমুই বানাবো বলে এখানে বসিয়ে দিয়েছিলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছিলাম। যে সিমুইটা এদিকে বানাতে বানাতে এদিকে মানে ময়দাটাও মেখে রেখে দিয়েছি। আর সিমুই বানাতে তো বেশিক্ষণ টাইমই লাগে না, একদমই কম টাইমের মধ্যে হয়ে যায়। এখানে দুধের প্যাকেটও নিয়ে নিয়েছি।
আর দেখো এটা নিয়েছিলাম একটু গাওয়া ঘি, আর ঘি দিয়ে মানে বানালে একটু বেশি টেস্ট হয়, ঘি দিয়ে ভাজলে বেশি ভালো লাগে সিমুইটা। আর এত মানে তেতে গেছিলো, দেখো এখানে পুরো ধোঁয়া উড়ে যাবে, এত তেতে গেছিলো। তারপরে এখানে অল্প পরিমাণ সিমুই দিয়ে দিলাম, আর মা মেয়ে খাবো তাই অল্প করেই বানিয়েছিলাম। আর এটাকে এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুধটা। আর অনেকে হয়তো লুচির সাথে মানে মিষ্টি জিনিসটা অতটাও কেউ পছন্দ করে না, লুচির সাথে সবাই ঝাল জিনিসটা বেশি ভালোবাসে, আর আমিও ওটাই ভালোবাসি। লুচির সাথে একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, কিন্তু মেয়ের জন্য বানাতে হয়, কারণ মেয়ে ঝাল একদমই খেতে পারে না, খুব কমই ঝাল পছন্দ করে। সেই জন্য ওর কথা ভেবেই এই সিমুই আর লুচিটা বানানো, আর ও খেতে অনেক ভালোবাসে। আর সন্ধেবেলা কি সকালবেলা বলো, লুচি বা সিমুই যে কোনো জিনিসই সকালবেলায় একটু গরম গরম হলে খেতে ভালোই লাগে, সকাল টাইমটা বা বিকেল টাইমটা নাস্তা। এরকম এখানে নিয়ে নিয়েছিলাম এলাচ, এলাচ আমি দুটোই নিয়েছিলাম, এলাচ তো দিয়ে দিলাম। তারপর দেখো এদিকে সিমুইটা একটু ভালোভাবে নাড়ছিলাম, আর ওটা তো হতে বেশিক্ষণ টাইমই লাগে না। আর এগুলো মানে সিমুইটা একটু কাজু কিশমিশ সব কিছু দিয়ে বানালে একটু বেশি ভালো লাগে। আর ওর মধ্যে দেখো আমি আর কাজু কিশমিশও অ্যাড করে দিলাম। তারপর ওদিকে সিমুইটা হতে হতে এদিকে আমি লেচিগুলো কেটে নিচ্ছিলাম, লুচিটা বিলবো বলে। আর এদিকে কড়াইটাও মানে বসিয়ে দিয়েছিলাম। এই দেখো এখানে মানে দেখা যাচ্ছে না ঠিক করে, আর নিচে একা ক্যামেরা ধরলে যা হয় অবস্থা। তারপরে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম লুচিগুলো ভাজার জন্য। এই দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর একা একা জানো তো সব কিছু করলে ঠিকঠাকভাবে মানে ক্যামেরা ধরা সব কিছু করা একা অনেকটা মানে চাপের হয়ে যায়, কিন্তু যতটা পারি চেষ্টা করি, আর খুব ভালোও লাগে ভিডিও করতে। সেই জন্য নিজের মতো করে যেরকম পারে ভাবে ভিডিওটা করি। দেখো এখানে এবার একটা একটা করে লুচি বিলবো আর একটা একটা করে ভেজে নেবো। দেখো এরকমভাবে সব লুচিগুলোই আমি মানে এক এক করে ভেজে নেবো। আর এদিকে সিমুইটা প্রায় হয়ে এসেছে, সিমুইটা ফুটছে। আর এদিকে আমাদের কিন্তু লুচি ভাজাও আমার প্রায় কমপ্লিটই হয়ে এসেছে। আর আমার সিমুই একদমই মোটা মোটা খেতে ভালো লাগে না, একদম পাতলা পাতলা থাকবে, খেতে খুবই ভালো লাগে। এদিকে দেখো, এই দেখো লুচি ভাজা হয়ে গেছে
দেখো এখানে লুচি ভাজা পুরো কমপ্লিট। আর এখানে দেখো সিমুইও পুরো কমপ্লিট হয়ে গেছে। কে কে খাবে চলে এসো।
আর আমার এদিকে বানানো হয়ে গেছে। আর মেয়ে টিউশন থেকে এসে গেছে, আসার পরে এখানে দুজনে একদম নাস্তা খেতে বসে পড়লাম। আর মেয়ে দেখো খেতে খেতে যে কত ঢং করবে বাহানা করবে, ওর শুধু বদমাশিটা দেখো। চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো বলবে, সবাই ভালো থাকবে।